black magic জাদুর কারণে যে মেয়েটার জবান বন্ধ ছিল তা পবিত্র কোরআনের মাধ্যমে, কোরআনিক চিকিৎসার মাধ্যমে জবানটা ওপেন হয়ে গেল। সেই বিষয় নিয়েই একটু কথা বলছি। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। উপস্থিত সকল ভাই ও বোনেরা যারা ভিডিওটা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খিদমাতুল ইনসান ইউটিউব, ইসলামিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলের ধন্যবাদ। এখানে যে মেয়েটা বসে আছে, মেয়েটার বিবাহের বয়স হচ্ছে ছয় মাস। অল্পদিন বিবাহ হয়েছে, কিন্তু মেয়েটার ভালোই বয়স হয়েছে। তো সে এখন সংসার করতেছে, কিন্তু সে হঠাৎ অসুস্থ হয়ে যায় আজ দীর্ঘদিন। অসুস্থ হওয়ার পরে পর্যায়ক্রমে তার এই মানে জবানটা বন্ধ হয়ে যায়। জবান কথা বলতে পারে না আজ প্রায় হচ্ছে যে তিন দিন তিন দিন থেকে চার দিন কথা বলতে পারছে না। গতকাল বড় হসপিটালেও নিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে কম বেশি চিকিৎসা করা হয়েছে। তো আসলে তার জবানটা যে কারণে বন্ধ হয়েছে, শারীরিক সমস্যার কারণে না, শারীরিক সমস্যার কারণে অনেকের বন্ধ হয়, জবান বন্ধ হয়ে যায় নিউরো দুর্বলতার কারণে, কিন্তু এখানে তা নয়। এখানে হয়েছে সম্পূর্ণ black magic, কুফুরি। যে সমস্ত তান্ত্রিক তন্ত্র মন্ত্র করে, যে সকল তান্ত্রিক আছে যারা এই আছে কালো জাদু করে এবং যারা কুফুরি করে, শিরিক করে, অনেক মুসলমানদের মধ্যেও আছে এরকম করে, আবার হিন্দু সম্প্রদায়ের ভিতরে আছে যারা, তারা এরকম করে। ওই তাদের কাছ থেকে গিয়ে এমন মন্ত্র করা হয়েছে যে আপনার জবান বন্ধ হয়ে যায়, যাতে অসুস্থ হয়ে যায়, যাতে যাতে করে সে এই সংসারটা করতে না আসে, এরকম আলোকে আর কি, সে নিজেই যাতে মানে বিচ্ছেদ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, আর সুস্থ হতে না পারে, এই জন্য এই ব্ল্যাক ম্যাজিকটা কঠিনভাবে করা হয়েছে। তো অনেক আমার কাছে যখন মেয়েটা আসছিল বুঝতে পারছিল না, এরপরে অত্যন্ত শ্বাসকষ্ট হচ্ছিল, কথার আওয়াজই হচ্ছিল না। তো আলহামদুলিল্লাহ আমি মানে দীর্ঘ সময় ধরে তার আমার এই কোরআনিক চিকিৎসা দিয়ে চিকিৎসা তার উপরে আমি দিয়েছি, অনেক সময় ধরে চেষ্টার পরে তারপরে তাই সে স্বাভাবিক হয়েছে, এখন সে কথা বলতে পারছে আলহামদুলিল্লাহ। আমার দিক ফেরেন একটু, এদিকে ঘুরে বসেন, হালকা করে এদিকে একটু ঘুরে বসেন। হ্যাঁ, আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা বেনাপোল।
হ্যাঁ হ্যাঁ, বেনাপোল।
বেনাপোল।
এই তো দেখছেন কথা বলতে পারছে, অথচ এর আগে সে এরকম ইশারা ছাড়া সে কিছু বুঝতে পারছিল না। হ্যাঁ, আচ্ছা, আপনার মামার বাড়ি কোথায়?
বাবার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বাবার বাড়ি, আলহামদুলিল্লাহ, বাবার বাড়ি, মামার বাড়ি।
বাবার বাড়ি।
যাই হোক, তার এই ধরনের পরিচয় এখানে বেশি দেওয়া যাচ্ছে না ভিডিওতে, এই জন্য বেশি পরিচয় নিচ্ছি না। মানে বোঝাচ্ছি যে আপনারা আসলে বুঝতে পারলেন যে সে কথা বলতে এখন পারছে। এর আগে এরকম এ করা ছাড়া কোনো উপায় ছিল না, সে বুঝতেই পারছিল না। মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে সে সুস্থ হয়েছে। আল্লাহ তাআলা আয়াত দিয়েছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা। এই আয়াতটা চিকিৎসা হোক বা অন্যান্য হোক, সকল ক্ষেত্রে এই আয়াতটা কোরআন মুমিনদের জন্য এক কথাই আরোগ্য স্বরূপ সকল ক্ষেত্রে। আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে, তার এই অশান্তির মানে পথ থেকে যখন বেরিয়ে আসার তৌফিক আল্লাহ দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।